Hello guys, welcome to my channel in the Protoma Baidya. তো আজকে আপনাদের মাঝে আমি আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তাই আজকে আমাদের আমার ব্লগটার নাম ব্লগটা করব হচ্ছে আজকে আমরা এই গরমে কে কে আম ভর্তা খেতে পছন্দ করো তো এটা কমেন্টে জানাবে। তো আজকে আমরা করব আম ভর্তা। তো এই দেখো আমাদের এখানে কাটা হচ্ছে এইগুলো যা আম, এই তো আম কাটা হচ্ছে। গাইজ আপনাদেরকে দেখালাম তো আম কাটার পরে আপনাদের আম আমিও এখানে কেটেছি, এগুলোর মধ্যে অনেকও আছে। এগুলা আম কাটা হতে হতে আপনাদেরকে আমার আমাদের পুরো রান্নাঘরটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যেটা গ্যাস, ওখানের মধ্যে জিনিস রাখা যায়। এটা হলো যেগুলো জিনিস রাখা, এগুলো পার্সোনাল জিনিস আছে, এর জন্য খুলে দেখাবো না। এই যে এগুলো আছে ওভেন, পুরোটা আপনাদেরকে দেখাই। এই দেখুন অনেক ভালো লাগে। আর এখানে আমাদের পিছেও একটা জায়গা আছে, এখানে সব জিনিসগুলো ধরা। এখানে আপনারা একটা ভিডিও পেয়েছেন, তো অনেক ভালো লাগে আম খেতে। আমার তো অনেক টেস্টি লাগে আম খেতে।
তো জান চলে যাচ্ছে।
চোকা আম, চোকা আমগুলো তো অনেক ইয়াম্মি লাগে খেতে। তো আমি আপনাদের এগুলো ঠিক করছি
কি মজা হবে আজকে আমের। ক আজকে কি মজা হবে আমের ভর্তা।
যে আজকে খুব মজা হবে। এই যে আমার এটা আমার বোন আছে, যে আমটা কাটছে ও আমার বোন।
ইস, আমার জিভে রস উঠে যাচ্ছে।
তো ও মুখ দেখাবে না, ও লজ্জা পায়, কিন্তু এইভাবে একটা হাই বলো,
হাই,
দেখছো মুখ দেখাতে লজ্জা পায়। তো গায়ে আমি এগুলো ঠিক করি, এই বলছে।
আজকে আমরা আমের ভর্তা খাবো, কি মজা।
তো গাইস এগুলো ঠিক করে আমি এখন আম ভর্তার যা যা জিনিস লাগবে ওগুলো আনবো। আহ আজকে তো সেই স্বাদ হবে। আচ্ছা একটা একটু আমি আগে এগুলো রেডি করছি। গাইস কার কার বলো তো স্কুলে আপনার, তো কে কে বলো তো স্কুলে আগে ছোটোকালে ছোটোকালে থাকতে আম স্কুল থেকে আম চুরি করে খেতে, লবণ মরিচ দিয়ে খেতে, কে কে বলো তো খেতে?
খেতে ভালো লাগে। পাঠিয়ে খাওয়া স্কুলে গিয়ে। কে কে খেয়েছো
হ্যাঁ কে কে খেয়েছো লবণ মরিচ দিয়ে?
আম পাঠাইয়া দরজার মাঝে?
হ্যাঁ লবণ লবণ দিয়ে একজন এইভাবে এই তুই লবণ আনবি, এই তুই মরিচ আনবি, এইভাবে করে খেয়েছো কি? খেলে প্লিজ কমেন্ট করে জানাবে, আমার জানার ইচ্ছা আছে। আমি তো এখনও এগুলো খাই। আমাদের স্কুলে তো একটা বড় আম গাছ আছে, এখান থেকে আমরা খাই, একদিন লবণ নেই একদিন মরিচ নেই, খুব ইয়ামি করে। আর বান্ধবী তো আপনারা জানেন কীভাবে আমি এগুলো ধুচ্ছি।
ঠিক যেহেতু আমাদের এখানে মজার আম আম মাখা হবে। এখানে আমরা যেখানে আমগুলো রাখবো, মাখবো, এটা আমি নিয়ে আসি। এখন ওখানের মধ্যে আম ভরা হবে। এই দেখো আমাদের এখানে যে আম মাখানো হবে।
বাড়ি তুল, বাড়ি উঠে তুল।
এই তো গাইস, এই দেখো ওকে কিভাবে মুখটা দেখা যাচ্ছে। তো তো গাইস এই দেখো আমাদের আম, আর এইভাবে দিচ্ছি, এই যে দূর থেকে দেখাচ্ছি, এই যে আম আছে। এখন এগুলোকে মাখানো হবে লবণ মরিচ। তেলটা কই গো? না, হ্যাঁ, এই যে তেল, এই এইটা দিয়ে মাখাবো।
আন্টি রসুন তোলা আসেনি গো,
আর এখানে আমরা এখানে পোলাও করবো, তো দাঁড়ান আমি সব নিয়ে আসছি।
রসুন রসুন পরে লেছি নেও।
না একটু পরে যাব। আম আছে, সব আনছি আমি। এই যে তেল আছে, রসুন আছে, মরিচ আছে, মরিচও আছে। এগুলো লঙ্কার গুঁড়ো দেবো, এর জন্য মরিচ লাগবে না। আরও অনেক কিছু আছে, এগুলো আপনাদেরকে একসাথে দেখাতে পারছি না। তো গাইজ আপনাদেরকে এখন মাখা করা দেখা, লবণ মরিচের। তো গাইজ আমি কাঁচা মরিচ নিয়ে আসি, আপনাদেরকে দেখাবো। তো গাইজ আমি চলে এসেছি। এখন আমি রসুনগুলোকে ভালোভাবে ছেঁচছি। খুব টক মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে খুব ইয়াম্মি হবে, খুব টক এবং খুব ইয়াম্মি হবে। রসুনগুলো ছেঁচে নিলে এরপর এখানে আমাদের কাঁচা লঙ্কাও বাটা হয়ে গেছে। তো গাইজ
মুস্তানা দি মুস্তানা দি মুস্তানা দি মুস্তানা দি মুসিরা ওয়ান দি মুসিরা ওয়ান দি মুস্তানা ওয়ান দি
তো গাইজ এই দেখো আমাদের ছেঁচা শেষ। এখন আমরা আম আমের ভর্তাটা করব। দেখি একটা খেয়ে কিরকম।
দুই না তাহলে একটু যা
খুব চুকা, খুব টক।
মনে হচ্ছে খুব টক তো এবং অনেক ইয়াম্মি হবে যখন মাখাটা করব। আমার জিভে এখনই রস চলে এসেছে, আমি আর অপেক্ষা করতে পারছি না।
সামস সামস সামস
তো গাইজ আমি আর একটু আর কিছু জিনিস আনা লাগবে, এগুলো এনে আপনাদের সাথে দেখা করছি। তো গাইজ আমরা এই দেখো আমরা জিনিস নিয়ে চলে এসেছি। এই দেখো চিনি দেবো এখানে, চিনি দেওয়া লাগবে না কারণ অনেক টক তো এজন্য।
অল্প করেছি।
হ্যাঁ অল্প করেই দিয়েছি কারণ খুব টক খেতে, এত টক তো আমরা খেতেও পারবো না, এই জন্য। এই যে গুঁড়া দিচ্ছি, মানে লবণ আর কি।
রসুন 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 রসুন
তো এই দেখো আমাদের এখানে পেস্ট করেছি, এগুলো দেবো এখানে। আজকে মনে হয় খুব টেস্টি হবে। হাত দিয়ে মাখা করা লাগে।
ظبطت معي معي في الدواين.
হুম এই যে একটা খেয়ে দেখি। হুম মাখা করার পর মাখা করার পর আপনাদের সাথে আবার দেখা করছি।
কার কার জিভে বসে, কার কার জিভে লসে।
তো গাইজ এই দেখো আমাদের আম ভর্তা রেডি। এই দেখো কার কার জিভে রস এসেছে, মানে কার কার জিভে রস এবং পানি এসেছে তারা কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমরা টেস্ট করব, খেয়ে দেখব কেমন হয়েছে।